আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে, নতুন এক তথ্য নিয়ে হাজির হলাম। তো আশা বিশেষ করে আমি অ্যাকচুয়ালি কাজের ব্যস্ততার কারণে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না। তো সব মিলিয়ে দেখা যায় যে মানে ভিডিও করাটাই অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো তারপরও আপনাদের বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি এবং বিষয়গুলো জানার জন্য চেষ্টা করি, যাতে কী প্রবলেমগুলো হচ্ছে সেগুলো নিয়েও কথা বলার চেষ্টা করি। যাই হোক, আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। তো কেন মানে কি মানে অনেক অনেক আপডেট এসেছে ভিএফএস গ্লোবালে, তো সেগুলো নিয়েও কথা বলবো। যাই হোক, আর যারা আজকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটাতে মানে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে যারা এই তথ্যগুলো জানে না তারা হয়তো উপকৃত হবে। আর যদি আপনি আমার ভিডিওটাতে ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাতে একটু লাইক করে রাখবেন, আর শেয়ার করার জন্য তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য, তাদেরকে তো অসংখ্যই ধন্যবাদ। যাই হোক, আজকে আমরা টপিকে ফিরে যাচ্ছি। তো রিসেন্টলি যে কিছু আপডেট এসেছে ভিএফএস গ্লোবালে, তো সেই বিষয়গুলো নিয়েই আমরা আজকে কথা বলতে যাচ্ছি। যেটা আপডেটটা হচ্ছে, এখন যারা আঠাশে মে থেকে, তারা রিসেন্টলি একটা আপডেট দিয়েছে যে আঠাশে মে মের পর থেকে আঠাশে মে পর থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট মানে আপনার ফাইল জমা করবেন, এখন থেকে আর পাসপোর্ট আপনাকে জমা দিতে হচ্ছে না। তো আপনি আপনার পাসপোর্টগুলো নিয়ে যাবেন আর সাথে স্ক্যান করা কপিটাও নিয়ে যাবেন, মানে ফটোকপিটা আর কালার প্রিন্টটা নিয়ে যাবেন। আর তারা আপনার পাসপোর্টটা নিয়ে সেটা স্ক্যান করে এবং সেটা সেখানে তারা রেখে দিবে এবং তারা সব কিছু যাচাই বাছাই করে যদি আপনাকে ভিসা দেওয়ার মতো উপযোগী হয়ে থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে আপনাকে কল করে অথবা যে কোনো মাধ্যমে আপনাকে আবার ডেকে নিয়ে আপনার পাসপোর্টটা তারা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর তারপরে ভিসাগুলো জমা দিয়ে দেবে। এই ছিল রিসেন্টলি মানে এইটা নিয়ে একটা টপিক। এছাড়াও আমি যে আরেকটা যেটা দেখতে পেলাম, সেনজেন ভিসা, যারা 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 সেনজেন ভিসায় অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের ফিটা বাড়িয়েছে। তো সেনজেন ভিসার আগের যেই অ্যামাউন্টটা ছিল এখন সেটা একটু বৃদ্ধি করেছে, যেটা আজকে তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো আমি নোটিশটা আপনাদেরকে জানিয়ে দিব, সেটা সত্তর থেকে ষাট থেকে আশি আশি ইউরোর মতো খরচ হবে। তো এইটা ফিক্স না, এটা এক এক সেনজেন কান্ট্রির উপর ডিপেন্ড করে এই জিনিসটা দিবে। আর রিসেন্টলি আরেকটা যেটা তথ্য হচ্ছে, অনেকেই অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তো অনেকদিন হয়ে গেছে। তো আশা করি যায় যারা মেইল করেছেন তাদেরকে অবশ্যই তারা রিপ্লাই দিবে এবং হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো এই মাসের হয়তো বা আপনারা এই লাস্টের দিকে হয়তো বা এই অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়ে যেতে পারেন, যারা গত মাসে এবং তার আগের মাসে যারা মেইল করেছেন। যেহেতু অনেক মেইলের তারা রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে এবং অনেক মেইল এসেছে তাদের মাঝে। রিসেন্টলি তারা এটা নিয়ে একটা আপডেটও দিয়েছেন যে কত হাজার মেইল তাদের এখানে এসেছে। তো এই সব মিলে দেখা যায় যে আপনারা ওয়েট করেন, ইনশাল্লাহ আপনারা অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই পেয়ে যাবেন। আর আপনার নুলস্তা যদি সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্টটা পাবেন। আর এখন তো ভিসা পেতেও একটু সময় লাগছে, কারণ অনেক ভিসা কিন্তু তারা রিজেক্ট করে দিচ্ছে। সব মিলিয়ে দেখা যায় যে বেশ চাপের মধ্যে পড়েই তারা একটা ডিসিশন নিচ্ছে। তো আজ হোক, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমাকে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব যে আপনাদের তথ্যগুলো দেওয়ার জন্য। আর আশা করা যায় আপনাদের সকল তথ্য দেওয়ার চেষ্টা করছি। আর যারা আবেদন করেছেন আবেদন করেছিলেন তাদেরকে অবশ্যই অবশ্যই তারা মেইল রিপ্লাই দিবে। যদি কারো অটো মেইল না এসে থাকে তারাও ওয়েট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনারা মেইল করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।